আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাঁচা আমের আচার তৈরি করব, টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। কাঁচা আমের আম কেটে ধুয়ে নিয়েছি আর লবণ আর ভিনেগার দিয়ে মেখে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আবার আমি পানিটা নিগড়ে নিয়ে মুছে নিয়েছি। দেখেন, দেখতেই পাচ্ছেন আমি কোনো পানি নেই, পুরোপুরি আমি শুকিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি, লাগলে আমি আবার আচার লাগলে আমি আর একটু তেল দিয়ে নেব। তা আচারটা তেল তেল করে আমি বানিয়ে নেব, তাহলে কিন্তু আচারটা অনেক সুন্দর মজা হবে আর আচারটা ভালোও থাকবে। আর আমি দুইটা শুকনো মরিচ দেখেন ভাগ দিয়ে দিয়েছি, আর এই একটা তেজপাতা আমি কুচি করে নিয়েছি। আর সামান্য একটু ভেজে তারপরে আমি মশলা দিয়ে দেবো। আমি মরিচ ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা আপনারা কম তাপে রেখেই কিন্তু আচারটা তৈরি করে নেবেন। কাসুন্দি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম, অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ বেরিয়েছে। এই কাসুন্দি তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি দিচ্ছি মশলা। আমি দেড় টেবিল চামচ পাঁচফোড়ন আধা ভাঙ্গা করে নিয়েছি, তেলে আধা ভাঙ্গা করে নিয়েছি। আর আমি ধনিয়া আলাদা গুঁড়ো করে তেলে আলাদা গুঁড়ো করে নিয়েছি দেড় চা চামচ, আর দেড় টেবিল চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চাট মশলা, আর পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া। নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ একটু। আমি দিয়ে দিচ্ছি গুড়, আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে স্বাদ অনুযায়ী গুড়, আমি পাটালি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী গুড়। গুড় দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে এবার আমি দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা বা তেঁতুল কালি। আমি লবণ দিয়ে আম ধুয়ে নিয়েছি, তারপরও আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। পরে আমি আচারটা যখন স্বাদ দেখে যদি চেখে দেখে যদি লবণ লাগে তখন আমি আবার লবণ দিয়ে দেবো। তাই লবণ দিয়ে দিলাম। অল্প লবণ দিয়েও আমি নেড়ে চেড়ে নিলাম। সব মশলা পুরোটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আম। আম দিয়ে একটু চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি পুরোপুরি যখন নেড়ে চেড়ে আচারটা আমি তৈরি করবো তখনই কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দেবো। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি উল্টে পাল্টে, একটু জালটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে নিলাম আর চুলার আঁচটা আমি এবার কম তাপে রেখে রেখে আচারটা তৈরি করে নিলাম। আমি কিন্তু রসুন দেইনি, আমি রসুন ছাড়াই কিন্তু খুব মজা করে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নেব। আমি যে চাট মশলাটা দিয়েছি, এইটা চাট মশলা কিন্তু অনেক প্রকারের মশলা মেশানো থাকে, তাই অনেক ঘ্রাণ আর অনেক স্বাদ। এই চাট মশলা তৈরি করে কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যখন আমটা মানে কেটে নেবেন তখন কিন্তু আপনারা আমটা কেটে ধুয়ে ভিনেগার আর লবণ দিয়ে পুরোপুরি মেখে রেখে দেবেন কিছুক্ষণ, বিশ মিনিট পঁচিশ মিনিট রেখে দেবেন, কিন্তু কোনো পানি দেবেন না। পানি ছাড়াই আপনারা রেখে দিয়ে কিছুক্ষণ পরে যখন পানি বেরোবে আম থেকে, তখন ওই পানিটা পুরোপুরি আপনারা ঝেড়ে তারপরে কিচেন টিস্যুতে মুছে নেবেন, তাহলে আমে পানি থাকবে। আমে পানি থেকে গেলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলা কম তাপে রেখে রেখে আচারটা তৈরি করে নিচ্ছি, আর পানি অনেক সুন্দর শুকিয়ে যাচ্ছে আম থেকে। আর আপনাদের আপনারা যদি কাসুন্দ না ব্যবহার করেন তাহলে আপনারা কিন্তু সরিষাটা এরকম একটু ভিনেগার একটু পানি দিয়ে বেটে নেবেন, বা আপনার ভিনেগার দিয়ে বেটে নিলে ভালো হবে, পানি না দিলে ভিনেগার দিয়ে বেটে নেবেন, তাহলে ওই বাটা সরিষাটাই আপনারা ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন আম কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আমি মাঝে মাঝে কিন্তু নেড়ে দিচ্ছি, মাঝে মাঝে নেড়ে দিতে হবে তলাতে যাতে লেগে না যায়। আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়েও নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি লেবু রস। দেখেন কত সুন্দর আমটা পুরোপুরি সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, আর আমটা অনেক সুন্দর আস্ত আছে। এবার আমি এক টেবিল চামচ লেবু রস দিয়ে দিলাম। আমি অর্ধেকটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, এবার আমি বাকি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি আর কিছুক্ষণ এরকম আরও কম তাপে রেখে কিছুক্ষণ তারপরে আমি আচার নামিয়ে নেব। হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।